আপনার যদি sijar হয়ে থাকে বা sijar করার চিন্তা মাথায় এসে থাকে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের জানানোর চেষ্টা করব সিজারের পর সিজারের সেই সেলাইয়ের যত্ন নেবেন কিভাবে সেই সম্পর্কে। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। ব্যক্তিগত কারণে হোক বা প্রসবকালীন জটিলতার কারণেই হোক, যখনই আপনাকে Caesarian section বেছে নিতে হবে সেটা এক ধরনের বড় অস্ত্রোপচার হিসেবে বিবেচিত হবে, কারণ এতে ছুরি দিয়ে আপনার পেট কেটে জরায়ু থেকে তারপর শিশুটিকে বের করা হবে। সম্ভবত নবজাতক শিশুটি এখন আপনার কাছে সবার আগে, কিন্তু শিশুর পাশাপাশি আপনার নিজের উপরেও যত্ন নিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সিজারের সেলাইয়ের যত্ন নেওয়া, কারণ যদি সেলাইয়ের সঠিক যত্ন নিতে না পারেন তাহলে সেখানে ইনফেকশন পর্যন্ত হতে পারে। সিজারের জায়গায় যত্ন নিতে হবে সেটা প্রায় সবাই জানে, কিন্তু প্রশ্ন হলো কিভাবে আপনি সিজারের জায়গার যত্ন নেবেন। প্রথমত, যদি আপনার ক্ষতে ব্যান্ডেজ থাকে তাহলে আপনাকে প্রতিদিন বা যখনই নোংরা হয়ে যাবে বা ভিজে যাবে তখনই এটিকে পাল্টে ফেলতে হবে। দ্বিতীয়ত, আপনার সি সেকশনের জায়গাটি গরম জল ও হালকা সাবান দিয়ে সর্বদাই পরিষ্কার রাখতে হবে। অনেকে মনে একটা ভুল ধারণা পোষণ করে থাকেন যে সিজারের জায়গায় সাবান ব্যবহার করা যাবে না, তবে এইটা সম্পূর্ণ ভুল ধারণা। 3 নাম্বার, আপনার কাটা জায়গাটি কখনো ঘষবেন না, পরিবর্তে পরিষ্কার কাঁচা কাপড়ে বা এক টুকরো নরম তুলোতে সাবানের ফেনা নিগড়ে নিয়ে গরম জল দিয়ে মুছে দিবেন। আমাদের দৈনন্দিন জীবনে গোসল করতেই হয়, তেমনইভাবে সিজারের পরও আমাদের গোসল করতে হবে। তবে সিজারের পর গোসল করতে গেলে অবশ্যই কিছু বিষয় মাথায় রাখতে হবে, যেমন সেলাই শুকানোর আগে কাটা জায়গায় যেন পানি না লাগে, সেলাই যেন কোনোভাবেই ভিজে না যায়, সেলাইয়ের জায়গায় পানি লেগে থাকলে টিস্যু বা তোয়ালে দিয়ে পানি চুষে নিয়ে শুষ্ক রাখতে হবে। তাছাড়াও সেলাই এবং তার আশেপাশে কোনো রকম প্রসাধনী তেল, ক্রিম বা লোশন ব্যবহার করা যাবে না। আরেকটা বিষয় আমাদের সবার জানা থাকা দরকার, আমাদের দেশে বেশিরভাগ সময় গরম থাকে, তাই দেশের গরম এবং আর্দ্র আবহাওয়ার জন্য আপনার ঘাম হতে পারে। তাই মাঝে মাঝে স্থানটি খোলা রাখবেন যেন জায়গাটা ঘেমে না যায়। এছাড়াও ঢিলাঢালা পোশাক পরবেন এবং ক্ষতস্থানে হাওয়া লাগাবেন।
sijar করার পর আপনাকে সবচেয়ে যে বিষয়টি বেশি ভাবাচ্ছে তা হলো সিজারের জায়গায় ইনফেকশন। সিজারের জায়গায় ইনফেকশন হয়েছে কিনা তা অনেকেই বুঝতে পারেন না, যার জন্য সঠিক সময়ে চিকিৎসাও নিতে পারে না। তবে কিছু লক্ষণ রয়েছে, যে লক্ষণগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন আপনার সিজারে ইনফেকশন হয়েছে। প্রথমত, আপনার সিজারের ক্ষতস্থানে উষ্ণ লাগতে পারে। দ্বিতীয়ত, জায়গাটা লালচে দেখাতে পারে। 3 নাম্বার, সেলাইয়ের জায়গাটা ফুলে যেতে পারে অথবা কাটা জায়গায় অস্থিরতা অনুভব করতে পারেন। 4 নাম্বার, আপনি হঠাৎ করেই ব্যথা অনুভব করতে পারেন। 5 নাম্বার, জ্বর আসতে পারে। 6 নাম্বার, দুর্গন্ধ বা অস্বাভাবিক যোনিস্রাব হতে পারে। 7 নাম্বার, প্রস্রাবের সময় ব্যথা বা জ্বালা অনুভব হতে পারে। 8 নাম্বার, ঘন ঘন প্রস্রাব পাবে কিন্তু করতে গেলে ক্লিয়ারভাবে নাও হতে পারে। 9 নাম্বার, ধূসর বা রক্তিম প্রস্রাব দেখা দিতে পারে। 10 নাম্বার, আপনার পায়ের একটা জায়গায় ব্যথা হতে পারে অথবা এক পা অন্য পায়ের চেয়ে একটু বেশি ফুলে যেতে পারে। সিজারের পর মায়েরা যখন সন্তানকে বুকের দুধ খাওয়ান তখন তারা নানা ধরনের সমস্যা ফেস করে থাকে। তার মধ্যে কমন একটা সমস্যা হলো সিজারের জায়গায় ব্যথা লাগা। ব্যথা লাগার পরও সন্তানকে বুকের দুধ খাওয়াতেই হবে, তবে ব্যথা যেন না লাগে তার জন্য কিছু উপায় অবলম্বন করতে পারেন। যেমন সন্তানকে একটু দূরে রেখে দুধ দিতে পারেন। সবসময় চেষ্টা করবেন শুয়ে দুধ খাওয়াতে। এছাড়াও আপনার যেভাবে মনে হবে যে আপনার কোনো প্রকার সমস্যা হচ্ছে না, আপনি সেভাবেই খাওয়াতে পারেন।